তো আশা করি তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি তোমাদের যে ইংরাজি উচ্চ মাধ্যমিকের ইংরাজি তোমাদের সাজেশন নিয়ে আজকে তোমাদের আলোচনা করব, যে গল্প, কবিতা এবং নাটক থেকে তোমাদের কি কি পড়তে হবে। তোমরা যদি এই রাতে অর্থাৎ তোমাদের পরীক্ষার আগের দিনে তোমরা যদি এগুলো দেখে যাও না, হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পাবে। এবার কী কী প্রশ্ন আসবে তোমরা হয়তো অনেকেই পড়ছো, কিন্তু তোমরা কনফিউজ আছো কোন কোন প্রশ্নগুলো পড়লে আসবে, কী কী পড়বে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী পরীক্ষাগুলো যে আমাদের সাজেশনগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে তোমাদের একটা কথা বলি, এর আগে যে একটা ভিডিও আমি আপলোড করছি সেখানে তোমাদের কিন্তু বলছি যে এটা বিগত বছরে তোমাদের প্রশ্নপত্র, সেখানে তোমাদের বোঝানো হয়েছে যে এবার তোমরা যে পরীক্ষা দিবে ইংরাজি পরীক্ষা, অনেকেই জানে না যে কীভাবে তোমরা লিখবে, কোন কোন প্রশ্নগুলো আসছে, কীভাবে তোমাদের প্রশ্ন প্যাটার্ন, ঠিক আছে, সেই নিয়ে আমি আলোচনা করছি। সেগুলো তোমরা পড়বে না, জাস্ট দেখবে যে কী ধরনের প্রশ্নপত্র থাকবে। তো অবশ্যই সেগুলো তোমরা ভালো করে ফলো করবে। এবার সেই ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিবে। আর তার সাথে তোমাদের গল্প থেকে কী কী প্রশ্ন আসবে, কয়টা লিখতে হবে, সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করছি। এবার চলো আমি তাহলে শুরু করি, তোমাদের মেন পয়েন্টে চলে যাই। উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ ইংরাজি সাজেশন একশো পার্সেন্ট কমন। এবার আমি কিন্তু বেশি কিছু দিই নাই, তোমরা এই যে অল্প কিছু দিছি এখান থেকে তোমরা যদি দেখে যাও এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। দেখো দুইটি গল্প দিছি ও দুইটি কবিতা দিছি এবং নাটক থেকে কি কি প্রশ্ন আসবে সেগুলো তোমাদের আজকে তুলে ধরবো। তো দেখো তোমাদের আমি দেখো তোমাদের আমি কিন্তু দুইটা গল্প দিছি, কারণ দেখো তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে, তোমাদের একটু বুঝাই দিই, হ্যাঁ তোমাদের প্রশ্ন এরকম থাকবে, ঠিক আছে, সিক্স ইন্টু টু সমান সমান ছয় দুগুণে বারো, ঠিক আছে। অর্থাৎ তোমাদের কিন্তু দুইটা প্রশ্নের উত্তর দিবে, তোমাদের চারটা গল্প থেকেই তোমাদের প্রশ্ন চারটা থাকবে, লিখতে হবে মাত্র দুইটি প্রশ্ন। তো সেক্ষেত্রে তোমাদের আমি সেই তোমাদের প্রশ্নপত্রটা বুঝিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে বলে দিই, সেক্ষেত্রে আমি দুইটা গল্প দিচ্ছি, এক্ষেত্রে তোমরা যদি চাও বাকি গল্পগুলো পড়তে পারো। সেক্ষেত্রে দুইটা গল্প থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের তুলে ধরি। চলো তো প্রথমে তোমাদের দা আইস হ্যাবিট থেকে, ঠিক আছে, তো দেখে নাও তোমাদের দা আইস হ্যাবিট থেকে তোমাদের কি রাখছি, তোমাদের দা আইস হ্যাবিট থেকে তোমাদের বিশেষ কয়েকটা প্রশ্ন রাখছি, সেই কয়টা তোমরা যদি দেখে যাও হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। She was an interesting girls, ঠিক আছে, এই প্রশ্নটা যে আছে এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা এগুলো স্ক্রিনশট করে নেবে, হ্যাঁ। তার সাথে তোমাদের আরেকটা প্রশ্ন রাখছি এখানে দেখো, তারপরে দুই নম্বর প্রশ্ন দেখে নাও, ঠিক আছে, she would forget or before encounter. তো প্রশ্নগুলো আমি পড়ে দেখাচ্ছি না কারণ তোমাদের সময় নেই, অবশ্যই তোমরা একটু স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। এই দুইটা প্রশ্ন এখান থেকে ভালো করে দেখে নেবে, তার সাথে আরো প্রশ্ন রাখছি দেখে নাও, হ্যাঁ চলো। তো আরও এখানে দুইটা প্রশ্ন দেখে নাও, ঠিক আছে, এখানে দেখে নাও, then a then a made a mistake, what mistake did did the speaker make, ঠিক আছে। অবশ্যই এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ তোমাদের এই বছরের জন্য। অবশ্যই আগে যে দুইটা সেটাও পড়বে, এবার এখান থেকে তিন নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য। তার সাথে তোমাদের আরেকটা প্রশ্ন চারের এখানে লিখছি, I am tired of people telling me I have a pretty face. অবশ্যই এই প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করে যাবে শেষ রাতে, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো পেয়ে যাবে, ঠিক আছে। দুই হাজার চব্বিশে অর্থাৎ বিগত তোমরা যে পরীক্ষা দিবে, ঠিক আছে, কালকে মানে কালকে পরীক্ষা দিবে। এবার তার সাথে আর প্রশ্ন কি রাখছি দেখে নাও। তোমাদের লাস্ট প্রশ্ন গল্প থেকে the eyes have it থেকে, এই প্রশ্নটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। অর্থাৎ এই পাঁচটি প্রশ্ন যদি ভালো করে প্র্যাকটিস করে দাও, এখান থেকে তোমরা পেয়ে যাবে। কি প্রশ্নটা? The girl got up and began to collect her things, ঠিক আছে। এই প্রশ্নটা ভালো করে তোমরা মানে প্র্যাকটিস করবে, অবশ্যই স্ক্রিনশট করে নাও, হ্যাঁ। এবার তোমরা কি গল্প থেকে পড়বে? তোমরা স্ট্রং রুট থেকে পড়ে নেবে, দেখে নাও স্ট্রং রুট। তো স্ট্রং রুট থেকে কি প্রশ্ন আসি তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। Why don't you say this to the people who come to you, অবশ্যই এই প্রশ্নটা প্র্যাকটিস করে দেবে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট স্ট্রং রুট থেকে এই প্রশ্নটা, ঠিক আছে। তার সাথে আরও রাখছি, দেখে নাও, অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নাও, হ্যাঁ। তার সাথে আরও রাখছি, দেখে নাও দুই নম্বর। এবার দুই নম্বর প্রশ্নটা দেখে নাও, what কাছে hand remind the routine for Abdul Kalam father even while he was is his late late sixteen. অবশ্যই তার বাবার যে ষাট বছরের যে একটা অভিজ্ঞতা, যে রুটিন ছিল, সেটা তোমরা অবশ্যই ভালো করে ফলো করবে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য তার বাবার রুটিনটা, ঠিক আছে, ভালো করে তোমরা মানে প্র্যাকটিস করবে। এবার তার সাথে দেখে নাও, তার সাথে আরও দুইটা প্রশ্ন এখানে রাখছি। তিন নম্বর কি রাখছি, What locality was predominantly Muslim who said the speaker. অবশ্যই এই প্রশ্নটা ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। সম্ভবত কি যে মুসলিম এলাকারা, সেখানে বেশ কিছু হিন্দু পরিবারও আছে, সে নিয়ে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। অবশ্যই এই প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এবার চার দাগে কি রাখছি দেখে নাও, চার দাগে রাখছি people of different religion who be sitting outside, ঠিক আছে, ওয়েটিং ফর হিম। অবশ্যই এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে, দেখে নাও, হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট করে নাও। তারপর কবিতা থেকে তোমরা কী কী পড়বে? কবিতা থেকে চারটা কবিতা থেকে তোমাদের কিন্তু চারটা প্রশ্নই থাকবে, ঠিক আছে। এবার তোমাদের মিনিমাম দুইটার উত্তর দিতে হবে, তো অবশ্যই বলবো দুইটা তোমরা কবিতা ভালো করে পড়বে। অবশ্যই দুইটা কবিতা তোমরা ভালো করে টাইটেলগুলো পড়ে নেবে, ঠিক আছে। যে কোনো দুইটা পছন্দ মতো তোমরা টাইটেলগুলো পড়ে যাবে, অবশ্যই সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবার ধরে নাও তোমাদের যেটা সুবিধা হয়, টাইটেলগুলো যদি ভালো করে, অর্থাৎ তোমাদের শিরোনামগুলো যদি ভালো করে পড়ে না, বিষয়বস্তু, সেখান থেকে যে কোনো প্রশ্ন আসুক অবশ্যই তোমরা অ্যাটেন্ড করে দেবে, ঠিক আছে, কবিতা থেকে।
এবার তার সাথে যে নাটকটা আছে, ঠিক আছে, নাটক থেকে তোমাদের কি হবে, ড্রামা যে আছে the proposal, তো সেখান থেকে তোমরা দুইটা তোমরা ক্যারেক্টার অর্থাৎ তোমার চরিত্র দুইটা পড়বে, কারণ বিগত বছরে তোমাদের কিন্তু নাতালিয়াটা চলে আসে, ঠিক আছে। তো এই বছরের জন্য তোমাদের চুবুকভ অর্থাৎ তোমাদের লোমকটা, লোমক চুবুকভ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। দুইটা ভালো করে যদি প্র্যাকটিস করে জানো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই এইগুলো যেগুলো দিলাম এগুলো এখান থেকে পড়ে নাও, তোমরা অবশ্যই সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর তোমাদের বন্ধুদের শেয়ার করে জানা দাও। ধন্যবাদ সবাইকে।